আসসালামু আলাইকুম। তো আমি শীতের কিছু, কেমন আছেন আপনারা? আমি এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো শীতের জন্য কিছু প্রসাধনী কিনেছি, সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা face wash, Pond's white beauty. আগেরটা পন্ডস হোয়াইট বিউটি ছিল, কিন্তু এবার একটা আবার ব্রাইট বিউটি। যাই হোক, এটা আমি ইউজ করি। আর এনেছে একটা লোশন রিভাইভ। আর আমার মেয়ের জন্য এনেছে মেরিল বেবি এটা। আর এনেছে একটা পন্ডস হোয়াইট বিউটি। এটা আমি আগে কখনো ইউজ করিনি, আমি ফেস ওয়াশটা ইউজ করি পন্ডস হোয়াইট বিউটি। এখন এবার এনেছে, দেখি এটা কেমন। আর এনেছে একটা ক্লোজ আপ। রাখ। আর একটা তেল এনেছে, আমি এটা ইউজ করি না, আমি সীসা ইউজ করি, এটা ওর বাবা ইউজ করে। আমি একটা ফুলের টব কিনেছি, এই যে। আমি এটাকে প্রথম দেখে ভেবেছিলাম যে ইয়ার মাটির, তো পরে হাতে নিয়ে দেখি না, এটা কাগজের, আর্টিফিশিয়াল। তো এটা দেখে যে কেউ দেখে ভাববে যে এটা ইয়ের মাটির, তা আমিও তাই ভেবেছিলাম। এভাবে অনেক সুন্দর। এটা এটা একশো টাকা নিয়েছে। আর এটার সাথে একটা ফুল এনেছি, এই যে, এটাও একশো টাকা।
দেখো
এই যে। তো ঠিক আছে, আমার বাড়িঘরের অবস্থা খুবই করুণ অবস্থা, গোছানোর পরে আবার দেখাবো। সব কিছু এলোমেলো হয়ে আছে। আসলে নিজের সুস্থতা না, নিজের শরীর সুস্থ না থাকলে কিছুই ভালো লাগে না। আর সুস্থ না থাকলে সব কিছুই এলোমেলো থাকে। তো আমার কাছে এলোমেলো থাকলে আরও বেশি অসুস্থ থাক, মানে মনে হয় যে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তাই আমি এখন ব্রেকফাস্ট করব। এখানে আছে রুটি। আমি নাস্তা বানাতে পারি না অসুস্থতার কারণে, তো কতদিন ধরে কিনেই খাইতেছি। ব্রেড এনেছে, আর এনেছে মিষ্টি।
মিষ্টি।
তো আমার শরীরে সুগারের পরিমাণ খুবই কম, তাই ডাক্তার বলেছে মিষ্টি জাতীয় খাবার খেতে। তাই মিষ্টি নিয়ে এসছে। এখন মিষ্টি দিয়ে যদি দেখবো ঠিক আছে তাহলে আমি খাই, খেয়ে পরে আবার কথা বলি।
আসসালামু আলাইকুম, সবাই একসাথে বসে ভাত খেতেছি। আজকে কি কি রান্না করলাম, এই যে এখানে ভর্তা, চিংড়ি মাছ ভাজি, মাছ, ডাল।